নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমড়াঘাটের পাশে এই যে সিআরপিএফ ক্যাম্পের সংলগ্ন ফার্মের জায়গায় একটি অ্যাক্সিডেন্ট, বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। একটি অটোতে একজন, এই যে দেখতে পাচ্ছেন উনি ছিলেন এই অটোটিতে। আর এইটি হচ্ছে amraghat Silchar রোড। আর এই যে বিশাল একটি শিমুল গাছে লেগেছে এই অটোটি। amraghat দিক থেকে এই ব্যক্তিকে নিয়ে অটোওয়ালা ভাই যাচ্ছিলেন দর্মি দিকে। আর ড্রাইভার যা বললেন, সেই ড্রাইভার ভাই বললেন যে দর্মিতে নামবেন সেই ব্যক্তি। আর এই যে বিশাল এই শিমুল গাছে ধাক্কা খেয়ে এই যে দুমড়ে মুচে গেছে এই অটোটি। আর এই যে বাংটি দেখছেন, বাং নিয়েছিলেন সেই ব্যক্তি, ব্যক্তির ছিল বাং, হয়তো টুকরি ডাম তিনি বিক্রি করে আসছেন মতিনগর থেকে। আর বাংটি যখন বাইরে বের করিয়েছি করেছেন তিনি, চলন্ত অটোতে লেগে গেছে চাকাতে গিয়ে সেই বাংটি। আর এই তখনই নিয়ন্ত্রণ হারিয়ে হারিয়ে ফেলে এই ড্রাইভার ভাই। সেই যাত্রীর মুখ থেকে রক্ত বেরোচ্ছিল, অনেক রক্ত বেরিয়েছে এবং বেরো বের হতেছিল। আর এই যে নিয়ে যাওয়া হচ্ছে পালংঘাট মডেল হাসপাতালে। মডেল হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর শিলচর মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে যতটুকু জানা গেছে। আর সেই ব্যক্তি বলেছিলেন দর্মিতে নামবেন, ড্রাইভার ভাই যা বললেন, আর হয়তো দর্মিরই বাসিন্দা নাকি। আর ড্রাইভারেরও মাথা ফেটেছে কিছুটা, যে অটোর পাশে ড্রাইভার।